আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। মেডিকেল ভর্তি পরীক্ষার একটি নীতিমালা দিয়েছে, সার্কুলার দেয়নি, সার্কুলার মোস্টলি একটু রবিবার দিবে। নীতিমালাতে মেডিকেল ভর্তি পরীক্ষায় কি কি বড় বড় পরিবর্তন আসছে বা কি কি চেঞ্জেস আসছে তা নিয়ে কথা বলেছে। সবচেয়ে বড় পরিবর্তন যেটা আমরা যদি একটু প্রথম থেকে দেখি সেটা হচ্ছে যে আমাদের এবছরের নীতিমালাটা শুধু মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য নয়, এবছরের নীতিমালাটা মেডিকেল এবং ডেন্টাল একসাথে হচ্ছে নীতিমালাটা প্রকাশ করা হয়েছে। That means এর মাধ্যমে আমাদের কনফিউশন কেটে গেল যে মেডিকেল এবং ডেন্টালের পরীক্ষা এবছর একই সাথে হচ্ছে এবং সামনের বছরগুলোতেও মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা একই সাথে নেওয়ার ব্যাপারেই পরিকল্পনা চলছে। সো আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা একই সাথেই হচ্ছে। তাহলে আমাদের এখন এখানে বিশাল একটা 17 পেজ ব্যাপী নীতিমালা দিছে, এমবিবিএস বিডিএস কোর্সের জাতীয় নীতিমালা হ্যান ত্যান, মানে এই নীতিমালার উপর ভিত্তি করেই সার্কুলারটা প্রকাশ হবে। যখন সার্কুলার প্রকাশ হবে সেখানে লেখা থাকবে 2025-26 সালে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার নীতিমালা অনুসারে সার্কুলার প্রকাশ করলাম। তো এখানে আমাদের হচ্ছে যে সবচেয়ে বড় যে পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে যে আমাদের এই দুই জায়গায় বড় দুইটা পরিবর্তন আসছে। একটা যেটা আমাদের বায়োলজিতে জিপিএ মার্ক 3.5 করা হয়েছে। আমি এটা নিয়ে একটু ব্যক্তিগতভাবে যাক এটা এখন না বলি যে ডিসিশন যেটা নিতে নিতে। সো জীববিজ্ঞানে জিপিএ মিনিমাম 3.5, যেটাকে 4 ছিল, আগে ছিল 4, যে মিনিমাম 4 পাওয়া লাগবে বায়োলজিতে। এখন জিপিএ 3.5 পাইছো, যে তুমি এইচএসসিতে বায়োলজি পড়ো নাই, পড়া হয় নাই বা এইচএসসি বোর্ডে পরীক্ষা খারাপ হয়েছে, 3.5 পাইছো, তাও তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবং তোমার সাবজেক্ট হিসেবে কি থাকতে হবে? সাবজেক্ট হিসেবে পদার্থবিজ্ঞান, সাবজেক্ট হিসেবে রসায়ন, সাবজেক্ট হিসেবে জীববিজ্ঞান থাকতে হবে। মানে ম্যাথ অনেকে হচ্ছে এইচএসসিতে নেয় না, অনেকে আছে এইচএসসি না নিয়ে গার্হস্থ্য অর্থনীতি হ্যান ত্যান কি সব নেয়। সো ম্যাথ যদি তোমার এইচএসসি নাও থাকে তাও তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবে। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে তোমাকে টোটাল জিপিএ এসএসসি এবং এইচএসসি, এসএসসি এবং এইচএসসি বা সমমানের পরীক্ষা যেটা আছে আমাদের দাখিল কামিল পরীক্ষা, সেটা মিলিয়ে তোমাকে জিপিএ মিনিমাম 8.5 পেতে হবে এবং কোনো পরীক্ষায় 4-এর নিচে পাওয়া যাবে না। ধরো তুমি হচ্ছে যে এসএসসিতে পাইছো 5, এইচএসসিতে পাইছো 3.5, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবা না। কোনটায় তোমার 4-এর নিচে থাকা যাবে না। That means হচ্ছে ধরো এসএসসিতে তুমি পাইছো 5.0, এইচএসসিতে তুমি পাইছো হচ্ছে 3.5, তার মানে টোটাল আসে 8.5, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবা না। তোমাকে দুইটাই 4 করে পেতে হবে। যে ধরো তুমি এইচএসসিতে এসএসসিতে 4.5, এইচএসসিতে 4, 8.5 আসছে, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবা। বাট এত মার্ক যে কাটা যাবে সেটা দিয়ে আলটিমেটলি মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে কী হবে? এটা মূলত প্রাইভেট মেডিকেলের বিজনেসের জন্য, প্রাইভেট মেডিকেলের সুবিধার জন্য, প্রাইভেট মেডিকেলের কথা বিবেচনা করে এটা করা হয়েছে। এখন দেখো আমাদের হচ্ছে যে এখানে যেটা আমাদের জিপিএর কথা বলছে, আর বিদেশি শিক্ষার্থীদের জন্য একটা ডিফারেন্ট রুলস দিয়েছে, আমরা সেটা দেখার আমাদের কোনো দরকার নেই। বিদেশি শিক্ষার্থীরা কি করবে সেটা তারা করুক, নো প্রবলেম। আর পার্বত্য উপজেলায় যারা আছে আমাদের পশ্চাৎপদ জনগোষ্ঠী হিসেবে যাদেরকে বলে, সকল উপজাতি ও পার্বত্য উপজেলার অউপজাতি প্রার্থীদের ক্ষেত্রে এটা কিন্তু আরেকটু কম, যে টোটাল জিপিএ তার লাগবে হচ্ছে যে 8 লাগবে এবং জীববিজ্ঞানে 3.5ই লাগবে, কোনটায় 3.5-এর নিচে তার থাকা যাবে না। পার্বত্য চট্টগ্রামবাসীদের জন্য এই নিয়ম। আচ্ছা, এখন এখানে একটা কথা বলছে, আবেদনকারী যে শিক্ষাবর্ষের জন্য মেডিকেল কলেজ বা ডেন্টাল বা ডেন্টাল ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে তাকে সর্বশেষ শিক্ষাবর্ষে বা তৎপূর্ববর্তী শিক্ষাবর্ষে এইচএসসি পরীক্ষা দিতে হবে। That means তার এইচএসসি হইতে হবে হচ্ছে যে আমাদের 25 বা এইচএসসি হইতে হবে 24। এবছর তুমি এইচএসসি 25 ফার্স্ট টাইমার হিসেবে, এইচএসসি 24 সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দিতে পারবা। আর আবেদনকারী সর্বশেষ শিক্ষাবর্ষে অনুষ্ঠিত এইচএসসি বা এসএসসির এইচএসসি বা সমমান পরীক্ষার পূর্ববর্তী 3 শিক্ষাবর্ষের মধ্যে এসএসসি দিতে হবে। মানে সহজ হিসাব আমি বলি, এসএসসি তোমার হইতে হবে 22, এই এসএসসি হইতে হবে কত 22, এসএসসি 22, এইচএসসি এসএসসি 22, এইচএসসি 24, তখন তুমি একজন সেকেন্ড টাইম হিসেবে বিবেচিত হবা। এসএসসি 22 তুমি ইমপ্রুভমেন্ট দিছো এসএসসি 25 সালে, তখন তুমি একজন ফার্স্ট টাইমার হিসেবে বিবেচিত হবে। এটা অনেকেই জিজ্ঞেস করতেছো ভাইয়া আমাদের 26 সালে কি ইমপ্রুভমেন্ট থাকবে? অবশ্যই থাকবে, মাঝে 2 বছর ছিল না, এটা নিয়ে গত বছর বাচ্চারা আন্দোলন করে ইমপ্রুভমেন্ট আনছে, এবং ইমপ্রুভমেন্ট যদি আবারও বন্ধ করে আমি অন্তত তোমাদের পক্ষে ভয়েস তুলবো, আমি বলে দিচ্ছি, কারণ ইমপ্রুভমেন্ট থাকতে হবে, কারণ ইমপ্রুভমেন্ট না থাকাটা একটা অনৈতিক বিষয়। সো আমাদের হচ্ছে এই এইচএসসি এবং এসএসসি তে তাহলে এটাই বলছে যে আমাদের এইচএসসি 24 বা 25 আর এসএসসি 22 সালের পূর্বে আমাদের হচ্ছে এসএসসিটা 22 সালে আমাদের দিতে হবে। 22-এর আগে ভাই আমি এসএসসি 21 সালে দিছি, হবে না, এসএসসি 21 সালে দিলে হবে না, এসএসসি 21 সালে দিছি, আমার 23 সালের এইচএসসি খারাপ হয়েছিল, 24 সালে ইমপ্রুভমেন্ট দিছি, 25 সালে কি আমি হচ্ছে ইমপ্রুভমেন্টের সেকেন্ড টাইমার মানে থার্ড টাইমার হিসেবে বিবেচিত হতে পারবা কিনা, সেটা হবা না। এটা একটা বার সার্কুলারে ভুল থাকার কারণে একটা বার দেওয়া গেছিল। আচ্ছা, এখন এখানে কথাবার্তা বলছে জিপিএ মার্ক নিয়ে। জিপিএ মার্কটা যেটা, যে এসএসসি জিপিএ কে 8 দিয়ে গুণ দিবে, এইচএসসি জিপিএ কে 12 দ্বারা গুণ করা হবে। আর যারা সেকেন্ড টাইমার তাদের 3 মার্ক কাটা যাবে। আর যারা মেডিকেলে ভর্তি সেকেন্ড টাইমার, অলরেডি তুমি মেডিকেলে ভর্তি আছো বাট তোমার ওই মেডিকেল ভালো লাগতেছে না, তুমি সেকেন্ড টাইম দিবা, তখন তোমার 5 মার্ক কাটা যাবে, যেটা কিন্তু আগে 6 ছিল। সেখানে কিন্তু একটা সুবিধা করে দিচ্ছে যে মেডিকেলে ভর্তি সেকেন্ড টাইমার যারা আছো তাদের জন্য দেখা যায় মেডিকেলে ভর্তি সেকেন্ড টাইম দিতে চাই, এরকম অনেকের একটা মানে হচ্ছে যে মাথা নষ্ট অবস্থা থাকে, ঢাকা মেডিকেল হয় নাই, ঢাকার মধ্যে হয় নাই, আমি আবার সেকেন্ড টাইম দিব। যদিও আমি এটাকে সমর্থন করি না, কারণ এটা আসলে একটা টাইম নষ্ট, এটা একটা সময় নষ্ট, আসলে মেডিকেলে চান্স পাওয়ার পর একটা বছর নষ্ট হওয়া যাবে না। তো হচ্ছে তাহলে আমাদের বর্তমানে যারা এইচএসসি 25 আর পূর্ববর্তী শিক্ষার্থী বলতে এইচএসসি 24 বোঝাচ্ছে। আচ্ছা, আমাদের হচ্ছে পরীক্ষা তুমি ইংলিশেও দিতে পারবা, বাংলায়ও দিতে পারবা। এই জায়গাটা নিয়ে প্রচুর কনফিউশন তোমাদের মধ্যে। প্রতি বছরই মেডিকেল ভর্তি পরীক্ষায় লেখে কি এইচএসসি বা সমমনার সিলেবাস অনুযায়ী। এইটা দেখা প্রতিবারই বাচ্চারা ভাবে যে ভর্তি পরীক্ষা মনে শর্ট সিলেবাসে হবে, শর্ট সিলেবাসে হবে, শর্ট সিলেবাসে হবে। উত্তর হচ্ছে না, না না, ভর্তি পরীক্ষা ফুল সিলেবাস হবে। HSC বা সমমানের সিলেবাস বলতে ফুল সিলেবাস বোঝাচ্ছে। বলছে এখানে HSC 25 সালে সরকার কর্তৃক প্রণীত শর্ট সিলেবাস না, 2021 সাল থেকে শর্ট সিলেবাস দিয়ে যাচ্ছে, বাট প্রতি বছর ফুল সিলেবাসে কিন্তু প্রশ্ন হচ্ছে। সো পরীক্ষা কিন্তু আমাদের তাহলে কি ফুল সিলেবাস, এটা নিয়ে কিন্তু আর কোনো কথা হবে না। ভাই আজকে বলে দিছি ফুল সিলেবাস, এরপর আর কোনো কথা হবে না। আচ্ছা, 1 নম্বর কমায়া এখানে আমাদের হচ্ছে যে 1 নম্বর করিয়া জীববিজ্ঞানে 30, রসায়ন 25, ফিজিক্সে 5 কমায় 15 করছে, ইংরেজি 15 করছে, সাধারণ জ্ঞান, প্রবণতা, মানবিক গুণাবলী 15। এখন এই জায়গাটা একটা ভয়ঙ্কর কনফিউশন। সাধারণ জ্ঞান তো বুঝতেছি, এখন প্রথম প্রশ্ন ভাইয়া সাধারণ জ্ঞান কি ইন্টারন্যাশনাল থাকবে? ইয়েস, সাধারণ জ্ঞান যেহেতু বলে দেয় নাই যে আমাদের হচ্ছে যে শুধু বাংলাদেশ, তার মানে অবশ্যই ইন্টারন্যাশনাল থাকবে। তো সাধারণ জ্ঞান হচ্ছে বিডি প্লাস ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে যে আমাদের মূল জিনিস, বিডি প্লাস ইন্টারন্যাশনাল। প্রবণতা জিনিসটা কি? আর মানবিক গুণাবলী তো আমরা বলছি অলরেডি ইথিক্স। মানবিক গুণাবলী কি হবে? ইথিক্স। দেখা যায় যে ইথিক্স, যে তুমি একটা রোগী আসছে তোমার কাছে, তুমি তাকে কি করবা, এইরকম ইথিক্যাল কিছু প্রশ্ন থাকবে। এবং এখানে তোমাদের অনেকে সুশাসন, ন্যায় শাসন পড়াচ্ছে, ভাই এসব না, এটা হচ্ছে ইথিক্স। এই যে সার্কুলারটা করছে, এটা করার আগে তারা বিভিন্ন দেশে সার্কুলার নিয়ে বসছে। আমি যতটুকু ইন্টারনাল নিউজ পেয়েছি, ইউকেতে দেখছে যে ইউকেতে ইথিক্স একটা ইম্পর্টেন্ট পার্ট, ইথিক্স। তো ওই ইথিক্স যে আমাদের একটা ইম্পর্টেন্ট পার্ট আছে, সেই ইথিক্সটা এখানে আনছে, যে ইউকের ইথিক্স, যে হচ্ছে যে কোন রোগীকে আমি চিকিৎসা দিব, কাকে দিব না, কোন রোগীর সাথে আমি কিভাবে আচরণ করবো, এটা। আরেকটা হচ্ছে এই প্রবণতা শব্দটা অ্যাড করছে, প্রবণতাটা অনেকে মিসকোট করতেছো, এটাকে আইকিউর সাথে মিলাচ্ছ। প্রবণতা ইংরেজি কিন্তু অ্যাপটিটিউড। প্রবণতা ইংরেজি কি? প্রবণতা ইংরেজি হচ্ছে অ্যাপটিটিউড। প্রবণতা ইংরেজি হচ্ছে অ্যাপটিটিউড। এটাও অনেকটা ডিসিশন মেকিং এর সাথে, অ্যাপটিটিউড এটাও হচ্ছে অনেকটা ডিসিশন মেকিং এর সাথে, যে তুমি কখন কি ডিসিশনটা আসলে নাও সেটার উপর হচ্ছে যে আমাদের এই প্রবণতাটা আসে। বুদ্ধিমত্তা রিলেটেড কিছু কথা, আইকিউ রিলেটেড প্রশ্ন থাকতে পারে, বাট এখানে মূল ফোকাসটা যেটা দিবে আইকিউতে না, মূল ফোকাসটা দিবে তুমি রোগী আসার পর কিভাবে ডিল করবা, রোগীর সাথে তুমি কিভাবে কথা বলবা, রোগীকে নিয়ে কি কাজ করবে, এই রিলেটেড ভিডিও আমরা তোমাদের দিব। এখনই মাথা নষ্ট করার কোনো কারণ নাই। সো আমাদের তাইলে হচ্ছে দেখো সাধারণ জ্ঞান, প্রবণতা, মানবিক গুণাবলী। সো দেখা গেছে যে প্রশ্নটা হয়তো হবে সাধারণ জ্ঞান থেকে 6 বা 7 থাকবে, আর এই প্রবণতা বা 6 থেকে 8 সাধারণ জ্ঞানে থাকবে, আর প্রবণতা মানবিক গুণাবলী থেকে প্রায় 7টার মতো প্রশ্ন আমার মনে হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় দিবে। 40 মার্ক পাস মার্ক। কিন্তু সবচেয়ে বড় চেঞ্জেস যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট। এটা সবচেয়ে বড় একটা পরিবর্তন মেডিকেল ভর্তি পরীক্ষায়। তো আমরা এই পর্যন্ত যে পরিবর্তনগুলো দেখছি সেগুলোকে যদি আবার ইন শর্টে বলি, তাহলে মেডিকেল এবং ডেন্টাল একসাথে হচ্ছে। এই টাইমটা 75 মিনিট বা 1 ঘন্টা 15 মিনিট করছে, এটা আমার কাছে মনে হয় মেডিকেল ভর্তি পরীক্ষার এবছরের সবচেয়ে বড় পরিবর্তন, কারণ এটা অনেক বড় একটা সাইন। কি সাইন আমি তোমাকে বলতেছি সেটা। তারপর বায়োলজি ক্ষেত্রে জিপিএ হচ্ছে 3.5, HSC GPA 8.5, no GPA below 4। আর এসএসসি জিপিএ 8 দ্বারা গুণ, এইচএসসি জিপিএ কে 12 দ্বারা গুণ, যেটা গত বছর 10 10 দিয়ে গুণ ছিল আমাদের। সেকেন্ড টাইমারদের 3 মার্ক কাটবে, মেডিকেল ডেন্টাল সেকেন্ড টাইমারদের 5 কাটবে। ইমপ্রুভমেন্ট কি আছে? অ্যালাউড আছে। এখন হচ্ছে তোমাদের মনে যে প্রশ্নটা এবং সব জায়গায় অনলাইনে যেটা সবাই বলতেছে যে এই যে আমাদের টাইম বাড়লো, যেটা আমাদের হচ্ছে 75 মিনিট হইলো, 75 মিনিট যে আমাদের টাইম বাড়লো, 75 মিনিট হইলো, এই যে আমাদের টাইম বাড়লো 75 মিনিট হইলো, এইটা আসলে কি ইন্ডিকেট করে? সো এটার আসলে হচ্ছে ইন্ডিকেশনটা আসলে কি? ম্যাথ বেশি আসবে, ফিজিক্সে ম্যাথ বেশি আসবে, কেমিস্ট্রিতে ম্যাথ বেশি আসবে, এই আসবে সেই আসবে, নানা ধরনের কথা হচ্ছে। এটা আসলে এই বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখলে বোঝা যাবে যে কি আসবে। আমার যেটা ধারণা, আমার যেটা ব্যক্তিগত ধারণা, দেখো সময় বাড়াটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সাইন। কেন? কারণ হচ্ছে আমরা যেমন মেডিকেল ভর্তি পরীক্ষায়, মেডিকেলের পর আফটার এমবিবিএস আমরা হচ্ছে একটা পরীক্ষা দিই, সেটাকে বলা হয় এফসিপিএস, ঠিক আছে? ফেলোশিপ একটা এক্সাম দিই আমরা হচ্ছে বিসিপিএস আন্ডারে এফসিপিএস পরীক্ষা দিই। এবং আমাদের এই বছরের শিক্ষা মন্ত্রণালয়ের পুরোটা পরিচালনার সাথে যারা জড়িত বেশিরভাগ মানুষই বিসিপিএস এর মানুষ। সো এফসিপিএস যে আমাদের জিনিসটা রয়েছে, এই এফসিপিএস এর মধ্যে আমরা যেটা দেখবো যে এফসিপিএস, এই এফসিপিএসটার ক্ষেত্রে মনে রাখতে হবে যেটা বলতেছিলাম, এফসিপিএসটা আমাদের হচ্ছে একটা 200 মার্কের, আমাদের হচ্ছে একটা 150 কোশ্চেন থাকে। এফসিপিএস পরীক্ষায় আমাদের 150 কোশ্চেন থাকে, প্রতিটা কোশ্চেনে 2 করে মার্ক, that means হচ্ছে আমাদের কত মার্ক এই এফসিপিএস এ? 300 মার্ক। কত মার্ক? 300 মার্ক। এফসিপিএস এ কত মার্ক? এফসিপিএস হচ্ছে 300 মার্ক। এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা কত ঘন্টা করে দিই জানো আমরা? 4 আওয়ার, 4 ঘন্টা করে আমরা এই পরীক্ষাটা দিই। 4 ঘন্টা হচ্ছে পরীক্ষা। আগে এই পরীক্ষাটা 3 দিন লাগায়, 2 দিন লাগায় হয়তো। তো 4 ঘন্টা হচ্ছে এফসিপিএস পরীক্ষার হচ্ছে যে আমাদের 150 কোশ্চেন 2 মার্ক করে 300 মার্কের পরীক্ষা 4 ঘন্টা ব্যাপী দিতে হয়, 240 মিনিট। সো কেন ভাইয়া এত সময় ব্যাপী কেন এফসিপিএস দেওয়া হয়? কারণ এফসিপিএস এর প্রশ্নগুলো থাকে অ্যানালাইটিক কোশ্চেন, বড় বড় কোশ্চেন, কোশ্চেনগুলো পড়তে হয়। এসবিএ আছে, যে আমাদের হচ্ছে এসবিএ বলতে আমরা হচ্ছে যে একটা টাইপ আছে আমাদের, ট্রু ফলস আছে। তো প্রশ্নগুলো একটু জটিল হয়, ভাবতে চিন্তা করতে 2 মিনিট করে সময় লেগে যায়। 150টা কোশ্চেনের জন্য 240 মিনিট সময়, এবারে কিন্তু 2 মিনিট করে সময়, 1.5 থেকে 2 মিনিট করে সময় পাচ্ছি। That means আমার চিন্তা করাটা আমার একটু বেশি লাগতেছে, আমার চিন্তার প্রবণতাটা একটু বাড়তেছে। সো that's why হচ্ছে যে আমাদের সময় বেশি দিচ্ছে। বিদেশি পরীক্ষা, এমআরসিপি পরীক্ষা 200টা প্রশ্ন জাস্ট থাকে, পরীক্ষার সময়কাল কত জানো? 6 ঘন্টা, মানে পার কোশ্চেন তারা 3 মিনিট করে দিচ্ছে, কারণ তোমাকে চিন্তা বেশি করতে হয়। সো যখন চিন্তা বেশি করতে হয় তখন সময়ও বেশি দিতে হয়। আগে মেডিকেলের প্রশ্নটা যেটা ছিল যে তাদের ধারণা ছিল জ্ঞানমূলক টাইপের প্রশ্ন দাগায় দিবে। এই বছর আমার কাছে যেটা মনে হয় এটার ইন্ডিকেশন হচ্ছে তোমাদের এই বছরের মেডিকেলে কিছু অ্যানালাইটিক কোশ্চেন থাকবে। অ্যানালাইটিক কোশ্চেন, এই অ্যানালাইটিক কোশ্চেনের পরিমাণটা কত হবে? এই অ্যানালাইটিক কোশ্চেনের পরিমাণটা হবে হচ্ছে আমাদের এই 5 to 10%। এটা নাজমুল স্যার একটা ভিডিওতে স্যার বলছিল যে আমরা এবার মেডিকেলের প্রশ্নে অ্যানালাইটিক প্রশ্ন বাড়াইতে চাই। সেটা শুনে অনেকে ভাবতেছে আইকিউ, আইকিউ, নো, মেডিকেল বেসড অ্যানালাইটিক কোশ্চেন আছে, আমি তোমাকে দেখাবো, এই রিলেটেড আমি একটা ভিডিও দিব, সেটা হচ্ছে অ্যানালাইটিক প্রশ্ন বলতে আসলে কি বোঝায়। সো এটা নিয়ে আমি অলরেডি একটা টপিক অ্যাডও করছি। যেমন ধরো তোমাকে বললো পরে না, পরে একজনের চোখের পলক পড়তেছে না, চোখের পলক পড়তেছে না, সেই চোখের পরে না, চোখের পলক গান গাইতে গিয়ে তার চোখের পলক পড়তেছে না, চোখের পলক পড়তেছে না, তার কোন স্নায়ু নষ্ট হয়েছে। সো চোখের পলক ফালাইতে সাহায্য করে এই আমাদের পেশিটা। এই পেশিটার নাম তোমরা যারা সমন্বয় নিয়ন্ত্রণ পড়ছো, চোখের ক্ষেত্রে আমাদের একটা বহিরক্ষী পেশির মধ্যে এই পেশিটার নাম আছে, এই পেশিটার নাম হচ্ছে যে আমাদের লেভেটর পালপেব্রি সুপিরিয়রিস, এবং এটাকে সাপ্লাই দেয় হচ্ছে যে আমাদের অকুলোমোটর স্নায়ু। সো চোখের পলক পড়তেছে না মানে অকুলোমোটর স্নায়ু নষ্ট হয়েছে। সো তুমি পড়ছো অলরেডি, তোমার পড়া জিনিস, সেই পড়া জিনিসটাকে একটু অ্যানালাইসিস করে ঘুরিয়ে দিবে। এরকম 5 to 10% question আমার কাছে মনে হয় আসবে, বা আরও বেশি হতে পারে, 15 থেকে 10% কোশ্চেন অ্যানালাইটিক কোশ্চেন হবে। এবং এই অ্যানালাইটিক কোশ্চেনগুলো কি মেডিকেল বেসড হবে, মেডিকেল বেসড। এবং এই অ্যানালাইটিক কোশ্চেনগুলো কি অবশ্যই বায়োলজি থেকে হবে, বায়ো বেসড। অ্যানালাইটিক কোশ্চেনগুলো মেডিকেল বেসড, অ্যানালাইটিক কোশ্চেনগুলো বায়ো বেসড। সো আমার ধারণা এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষা অ্যানালাইটিক কোশ্চেন বাড়বে। আমার ধারণা ভুল হইতে পারে, এমন হইতে পারে পানি লান সোজা প্রশ্ন করছে, পোলাপানকে ব্রিদিং স্পেস বেশি দেওয়ার জন্য সময়টা বাড়াইছে। কিন্তু আমার ব্যক্তিগত ধারণা, আমি যতটুকু শুনেছি, আমি যতটুকু বুঝেছি, সেটা হচ্ছে তোমাদের অ্যানালাইটিক কোশ্চেন বাড়বে। ফিজিক্স ম্যাথে এমসিকিউ, যে আমাদের ফিজিক্স, তারপর হচ্ছে কেমিস্ট্রিতে ম্যাথ বাড়বে, এই বিষয়ে আমার কাছে হচ্ছে যে ম্যাথ বাড়বে, এটা কি আমার কাছে মনে হয়? এটা আমি বলতেছি, আমার ধারণা ম্যাথ বাড়তে পারে, হচ্ছে ম্যাথ সর্বোচ্চ হচ্ছে 3 থেকে 4টা দিতে পারে, 3 থেকে 4টা। এমন যে ম্যাথ অনেক বাড়ায় দিবে এরকম না, চিন্তা ভাবনা এবার হচ্ছে অ্যানালাইটিক কোশ্চেন করবে। এফসিপিএস স্টাইলে আমরা যেমন চিন্তা করে আমাদের একটা প্রশ্ন উত্তর দিতে, সিনারিও বেসড কোশ্চেন, যে একটা সিনারিও দিয়ে দিবে, সেই সিনারিও থেকে আমার সিঙ্গেল বেস্ট অ্যান্সার খুঁজে বের করতে হবে, এই টাইপের প্রশ্ন এই বছর মেডিকেলে 5 থেকে 10টা অন্তত থাকবে বলে আমার মনে হচ্ছে, এবং সেটা বায়োলজি বেসড প্রশ্ন হবে। এবং এগুলো সব তুমি পারো, এই প্রশ্নগুলো সব তুমি পারো, তোমার চোখের সামনে আছে, জাস্ট কিছু লিঙ্ক আপ করতে হবে। এই লিঙ্ক আপ করাটা আমি তোমাদের শিখাবো, আমাদের অ্যানালাইটিক ভিডিও সিরিজ আমি তোমাদের জন্য চালু করব যদি তোমরা চাও। আর তাহলে এই পরিবর্তনগুলোই আমাদের কিন্তু এসেছে। তো এগুলা নিয়ে আসলে এত প্যানিক হওয়ার এখন বিষয় হচ্ছে ভাই এটা নিয়ে কি আমি খুব প্যানিক হবো? উত্তর হচ্ছে একদমই না, তুমি পারো, এই জিনিসটা তোমার চোখের সামনে আছে, জাস্ট তোমাকে একটু ধরাই দিতে হবে। আমি ইনশাআল্লাহ ধরাই দেওয়ার কাজ করবো তোমাদেরকে। এবং হচ্ছে যে আমাদের একটা ফাইনাল মডেল টেস্ট ব্যাচ কিন্তু লঞ্চ হবে 4 নভেম্বর, যেটা তোমরা গত বছর অনেক শিক্ষার্থী ব্যাচটিতে যুক্ত ছিল, এবং আমাদের এই লাস্ট রান ব্যাচে ফাইনাল মডেল টেস্টে ফার্স্ট হওয়া যে ছেলেটা ছিল রনি, সেই রনি কিন্তু হচ্ছে যে মেডিকেলে মোস্ট লাইকলি 14তম হয়েছে। তো এই যে আমাদের হচ্ছে যে লাস্ট রান ব্যাচ, এই ব্যাচটা কিন্তু হচ্ছে যে আমরা তোমাদেরকে শেখাবো, পড়াবো, এক্সাম নিব, এবং এই অ্যানালাইটিক জিনিস নিয়ে আমি অনেক কাজ করব তোমাদের সাথে, ফ্রিতেও হবে আর এই ব্যাচে কাজ হবে। সো আমাদের এই লাস্ট রান ব্যাচটা কিন্তু হচ্ছে মেডিকেল এফএমটি ব্যাচ। সো এই লাস্ট রান ব্যাচটা কিন্তু আমাদের একটা medical final model test batch. So এই ব্যাচটা লঞ্চ হচ্ছে কিন্তু 4 নভেম্বর 7টায়, একদম সর্বনিম্ন প্রাইসে এই কোর্সটি কিন্তু তোমরা পাচ্ছ। সো ফাইনাল মডেল টেস্ট বিওবির সাথে যারা দিতে চাও তারা কিন্তু হচ্ছে 4 নভেম্বর 7টায় যুক্ত থাকো, ঠিক আছে? আর আমি অ্যানালাইটিক কিভাবে অ্যানালাইসিস করবো সেগুলো তোমাদের শেখাবো, জানি না আসবে কিনা, বাট আমার অন্তর বলছে যে যেহেতু সময় বাড়িয়েছে 15 মিনিট, it's a sign যে মেডিকেল এবছর অ্যানালাইটিক কোশ্চেন হয়তো 15টা বাড়ায় দিবে, 15টা অ্যানালাইটিক কোশ্চেন দিবে, সেই 15টা অ্যানালাইটিক কোশ্চেন চিন্তা করার জন্য এক করে তোমাকে দিচ্ছে। সো এটাই হচ্ছে কথা। যাক, আমরা তাহলে হচ্ছে যে সার্কুলার নিয়ে কথাবার্তা বলে ফেলেছি, আরও কিছু কথা সার্কুলারে আছে, এগুলা দেখার পর দেখা দেখি কোনো দরকার নাই তোমার, এগুলা তুমি কিছুই দেখবা না, এসব জায়গায় অনেক কথাবার্তা আছে, এগুলো তোমাদের হচ্ছে যে কোনো দরকার নাই, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের কথা। হ্যাঁ, তাহলে আমরা সার্কুলারটা বুঝলাম, সার্কুলার না নীতিমালাটা বুঝলাম, সার্কুলার চলে আসবে। সার্কুলার চলে আসলে কিভাবে তুমি সার্কুলারটা পূরণ করবা, কোনটা আগে দিবা কোনটা পরে দিবা, সেটা নিয়েও কিন্তু আমরা কথা বলবো। সো তাহলে বুঝতে পেরেছি আমরা। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।